হ্যালো, আজকে হলো ছুটির দিন। ছুটির দিন মানে অনেক বেশি রান্না বাড়া, কাজ আরও বেশি বিজি হয়ে যায়। সো আজকে বাসায় দুপুরবেলা গেস্ট আসবে, আমরা নিজেরও গেস্ট। তখন ভাবলাম যে কি কি রান্না বাড়া করব, সহজ এবং কম সময়ের মধ্যে যেগুলি করা যায় সেগুলো তৈরি করি। এদিকে আমি ইলিশ মাছটা করতেছি, সরষা ইলিশ। অনেক সহজে এবং কম সময়ে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব অন্য আরেক সময়। তারপরে বাচ্চা থেকে শুরু করে সবার জন্য আরেকটা স্পেশাল ডিশ করতেছি, আর সেটা হলো একটা স্পেশাল চাউমিন। খুবই মজাদার এবং সহজ। প্লাস সাথে আমি অনেকগুলি চিকেন উইংস, আলু বেক করেছি, সবাই যেন পছন্দ করে খায়। তো আমি অবশ্যই বিভিন্ন ধরনের অপশন রান্না করতেছি, ভেজ থেকে দূর ধরে নন ভেজ, তারপরে বাচ্চা বড়রা সবাই যেন এনজয় করে খেতে পারে। অবশ্য সময়টা কম, অল্প সময়ের মধ্যে শর্টকাটের মধ্যে তৈরি করতেছি। তবে আজকের সেই চাউমিনের ডেকোরেশনটা তাসিনে আমাকে হেল্প করছে করার জন্য। আর এদিকে আমি আরেকটা স্পেশাল জাল চিকেন রান্না করতেছি। আর সেটা হলো, আমি আপনাদেরকে একটু টিপসটা শেয়ার করি, সেটা হলো সব ধরনের যে মশলা দিয়ে আমরা চিকেন কিংবা মাংস রান্না করি, এই মশলাটাকে আমি রোস্ট করে ফেলেছি আগে। রোস্ট করে তারপরে ব্লেন্ড করে আমি আগের দিন রাতে ম্যারিনেট করে রেখে দিয়েছি। পরে যখন আপনি চিকেনটা রান্না করবেন এত বেশি ভালো লাগবে, আপনারা কখনো বলতে পারবেন না। এবং অনেক সময় লেফট ওভার তরকারি থাকলে পরের দিন খেতেও ভালো লাগবে, মনে হবে মাত্রই রান্না হয়েছে। ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে অসাধারণ হয়। আপনার একবার সময় হলে ট্রাই করে দেখতে পারবেন এই আইডিয়াটা। তারপরে হলো এদিকে আমার সেই মজাদার সর্ষে ইলিশটাও হয়ে গেছে, একদম কম সময়ে পারফেক্ট একটা সর্ষে ইলিশের রেসিপি আমি সোন আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমি অবশ্যই আরও অনেক ধরনের ভর্তা করা হয়েছে, সময়ের কারণে শেয়ার করা হয়নি। তারপরে আবার বিভিন্ন ধরনের মাছগুলি আমি ক্রিস্পি করে ফ্রাই করেছি, বিরিয়ানি, অনেক কিছু রান্না হয়েছে। তারপরে সবজি, কম সময়ের মধ্যে ছোটো একটা অ্যারেঞ্জমেন্ট দুপুরে খাওয়ার জন্য হয়ে গেল। আশা করি আপনাদের কাছে দেখে ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য।